হ্যালো দোস্ত, welcome to my new video. আজকে আমরা আবার একটা ক্লাস সেভেনের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, ক্লাস সেভেন এর গণিত প্রভা বইটি যে আছে, সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইটি, তার আর একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। এক নম্বর ভিডিওটাতে আমরা এক নম্বর ভিডিওটাতে আমরা কি করেছি, মানে নিজে করি এক দশমিক এক এর মানে অঙ্কগুলোর সমাধান করেছি। আজকে আমরা লেসন অর্থাৎ কষে দেখি এক দশমিক একে চলে যাব। তো চলো শুরু করা যাক। এই যে দেখো, কষে দেখি এক দশমিক এক এর অঙ্কটা এক নম্বরটা কি বলছে দেখো, বলছে সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার এত অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তাহলে দেখা যাক কি বলছে অঙ্কটা। অঙ্কটা বলছে যে কষে দেখি দশমিক এক এর এক নম্বরটা, সীতারা বেগমের কাছে সীতারা বেগমের কাছে ষাটটি পেয়ারা আছে, ঠিক আছে। তার মধ্যে তিনি বিক্রি করেছে একের চার অংশ, অর্থাৎ তিনি বিক্রি করেছেন একের চার অংশ, অতএব তার বিক্রি করতে বাকি আছে সিক্সটি গুণ এক বাই চার অংশ। যেহেতু এখানে একের চার অংশ বিক্রি করে দিয়েছে, তাই এটা এখানে গুণ আকারে হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ চার ভাগের মধ্যে এক ভাগ বাকি আছে, তাই তো তিন ভাগেই বিক্রি করে দিয়েছে। তাহলে দেখি চার পনেরোই ষাট, তার মানে কতটা বিক্রি করতে বাকি আছে, পনেরোটি বিক্রি করতে তার বাকি আছে। চল দুই নম্বর অঙ্কটা দেখা যাক। দুই নম্বর অঙ্কটা কি বলছে। দুই নম্বর অঙ্কটা বলছে মা আমাকে ষাট টাকার এত অংশ, তা ষাট টাকার পাঁচের ছয় ভাগ দিল এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছেন। মা কাকে কত বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। এটাও সিম্পল আছে, দেখা যাক এটা কি হয়। তাহলে কি বলছে, মা আমাকে দিয়েছে কত, ষাট টাকার পাঁচের ছয় অংশ। দুই নম্বর, মা আমাকে দিয়েছে ষাট টাকার পাঁচের ছয় অংশ, অর্থাৎ আমি পেয়েছি আমি পেয়েছি সিক্সটি গুণ পাঁচের ছয়, তাহলে ছয় দশে ষাট, পাঁচ দশে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি কত টাকা পাইছি? পঞ্চাশ টাকা। হুম, তারপরে আর দাদা এবং দাদা পেয়েছে কত টাকা পেয়েছে? দাদা পেয়েছে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় ভাগ, তাই তো? পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ বা ভাগ, অর্থাৎ দাদা পেয়েছে পঁয়তাল্লিশ গুণ সাত বাই নয়, ন পাঁচে পঁয়তাল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এত টাকা পেয়েছে। তাহলে এবারে কে বেশি পেয়েছে? আমি বেশি পেয়েছি। কত টাকা বেশি পেয়েছি? পনেরো টাকা বেশি পেয়েছি, ঠিক আছে। এখানে কি বলেছে? মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে মা, অতএব মা আমাকে মা আমাকে বেশি টাকা দিয়েছেন, ঠিক আছে। তাহলে অ্যান্সার গেল। এরপরে তিন নম্বরটা দেখা যাক, তিন নম্বরটা কি বলতেছে দেখো। গণেশ বাবু তিন দিনে একটি কাজ করে যথাক্রমে এত এত অংশ করেন, শেষ করেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন, এখনো কত অংশ কাজ বাকি আছে, ঠিক আছে। তাহলে এটা কি করতে হবে? মোট কাজটাকে এক এক অংশ ধরে করতে হবে, যেহেতু এত অংশ করে ফেলেছে, ঠিক আছে, তিন দিনে। তাহলে মোট কাজ হবে এক অংশ, আর এই তিনটার যোগফলকে যা বের হবে লসাগু করার পর বা সরল করার পর তার থেকে এক দিয়ে বিয়োগ দিতে হবে, এবং যেটা বাঁচবে সেটাই হবে তার অবশিষ্ট কাজের পরিমাণ এখনো পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি লিখবো এখানে, যে তিন নম্বর ধরি মোট কাজ এক অংশ, ঠিক আছে। মোট কাজ কত অংশ? এক অংশ। তাহলে গণেশবাবু তিন দিনে করেছেন কত অংশ করেছেন তিন দিনে? তিনের চোদ্দ প্লাস চারের সাত প্লাস একের একুশ, ঠিক আছে, এত অংশ করেছেন। তাহলে এদের কি সরল, এবার সরল করি কি হবে, চোদ্দ সাত একুশের সরল করলে লসাগু হবে ফোরটি টু মনে হয়, চোদ্দ সাত একুশ, সাত দুগুনি একে তিনে, তাহলে তিন দুগুনি ছয়, সাত ছয় বিয়াল্লিশ, চৌদ্দ তিনে বিয়াল্লিশ, তিন তিনে নয় প্লাস সাত পাঁচে সাত ছয় বিয়াল্লিশ, ছয় চারে চব্বিশ প্লাস একুশ দুগুনি বিয়াল্লিশ, দুই একে দুই, নয় দুই এগারো, এগারো পঁয়ত্রিশ বাই ফোরটি টু। তাহলে এটাকে কাটাকাটি করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছয় সাত, পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, তার মানে কত হলো পাঁচ বাই ছয়। আমরা কি করেছিলাম, মোট কাজ ধরেছিলাম কত অংশ, এক অংশ, ঠিক আছে। এখানে লিখতে হবে, অতএব কাজ বাকি আছে, কাজ বাকি আছে কত, এক মাইনাস পাঁচ বাই ছয়, তাহলে লসাগু করলে ছয় হবে, ছয় পাঁচ এক চলে গেলে কত বাঁচলো, এক বাই ছয় অংশ। কাজ বাকি আছে এক বাই ছয় অংশ, ঠিক আছে। এরপরের অঙ্কটা দেখা যাক, এরপরের অঙ্কটা কি বলছে, চার নম্বরটা দেখো। চার নম্বরটা বলেছে একটি বাসের দৈর্ঘ্য এত অংশ লাল, এত অংশে সবুজ এবং বাকি এত মিটার হলুদ রং দিয়েছি, বাসটি কত মিটার লম্বা ছিল হিসাব করে লিখি, ঠিক আছে। বাসের দৈর্ঘ্যের এত অংশ লাল, এত অংশ সবুজ এবং এত সবুজ রং এবং বাকি চোদ্দ মিটার হলুদ রং দিয়েছে, তাহলে বাসটি কত মিটার লম্বা ছিল। তাহলে এবারে হিসাব করে দেখি যে বাসটি কত মিটার লম্বা ছিল। তো ধরি মানে কি করবো আগে, যে লাল আর সবুজ অংশটার মানটা বের করে নিই, ঠিক আছে। চার নম্বর, যে ধরি মোট অংশ এক, ঠিক আছে, সবুজ লাল করা হয়েছে, ঠিক আছে, লাল সমান সমান কত অংশ? লাল হচ্ছে একের তিন অংশ, একের তিন অংশ। তারপরে কি সবুজ, সবুজ হচ্ছে একের পাঁচ অংশ, আর বাকি আছে বাকি চৌদ্দ অংশ, চৌদ্দ মিটার হচ্ছে হলুদ, ঠিক আছে, হলুদ। এখানে অতএব লাল ও সবুজের মোট অংশ, তাহলে লাল আর সবুজের মোট অংশ কত? এক বাই তিন প্লাস এক বাই পাঁচ, লসাগু করলে হবে পনেরো, তিন দিয়ে কাটলে পাঁচ, পাঁচ প্লাস তিন সমান আট বাই পনেরো অংশ হচ্ছে কি, আট বাই পনেরো অংশ হচ্ছে তোমার লাল আর সবুজ, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা মোট কত অংশ ধরেছি, মোট ধরেছি এক অংশ, তাহলে বাকি রইল কত, এবারে ওটাই লিখতে হবে, ঠিক আছে। অতএব বাকি রইল, বাকি রইল কত অংশ, এক মাইনাস আট বাই পনেরো, তাহলে পনেরো একে পনেরো আট পনেরো, কারণ লসাগু করলে পনেরো হবে, আর এটাকে বিয়োগ করলে হবে সাত বাই পনেরো, তাহলে সাত বাই পনেরো কি রইল, বাকি রইল, ঠিক আছে। বাকি কতটা রইল, সাত বাই পনেরো, তাহলে সাত বাই পনেরো বাকি রইল। এবারে আমরা কি জানি যে বাকি ছিল চোদ্দ অংশ, তাই তো? ওখানে লেখা ছিল কি বাকি হলুদ করেছে চোদ্দ অংশ, তাহলে এত অংশ বাকি রইল, তাহলে চোদ্দ অংশ হলুদ করেছে, তার মানে তার মানে আমরা কি ধরবো, শর্ত। কি শর্ত, যে আমাদের বাকি ছিল কত অংশ, এটা বাঁচলো সাত বাই পনেরো বাকি আসলো, কিন্তু চোদ্দ অংশ আমাদের কি হয়েছে, মানে ই ছিল রং করা ছিল, এত অংশ সমান সমান এত হলুদ রং করা ছিল। তাহলে এখানে আমরা কি লিখবো, যে সাত অংশ সমান সমান এত, তাহলে এক অংশ সমান সমান কি করবো, চোদ্দ গুণ, এটা পাল্টে যাবে, এদিকে গিয়ে ভাগ আকারে থাকলে এদিকে গুণ আকারে করলে পনেরো বাই সাত হয়ে যাবে, তাহলে এখানে সাত দুগুণে চোদ্দ, পনেরো দুগুণে তিরিশ মিটার হচ্ছে মোট অংশ। যেহেতু আমরা এক অংশ বের করেছি আর ধরেছিলাম ওখানে এক অংশ, ঠিক আছে। তাহলে কত মিটার বাসটি লম্বা ছিল, তিরিশ মিটার বাসটি লম্বা ছিল, ঠিক আছে। এরপরে এখানে দেখা যাক তারপরের অঙ্কটা কি বলছে, একটি খাতার দাম এত টাকা হলে পনেরোটি খাতার দাম কত। কত ইজি আছে এটা দেখো, শুধু গুণ করে দিতে হবে আর কিছু না। পাঁচ নাম্বারটা।
একটি খাতার দাম পাঁচ দশমিক ছয় ছয় দশমিক পাঁচ শূন্য টাকা হলে টাকা হলে ওইরূপ পনেরোটি খাতার দাম হবে। তাহলে ওইরূপ পনেরোটি খাতার দাম কত হবে? ছয় পাঁচ জিরো পনেরো শূন্য কা শূন্য, যদি পনেরো পাঁচে পঁচাত্তরের পাঁচ, পনেরো পনেরো ছয় নব্বই, নব্বই আর সাত নাইন সেভেন জিরো, ঠিক আছে। তাহলে দুটার পরে পয়েন্ট দশমিক আছে, ওই জন্য দুটার পরে দিয়ে দিলাম। তাহলে কত টাকা হলো? নাইন সেভেন দশমিক ফাইভ জিরো টাকা হয়ে গেল। এত টাকা খরচ পড়েছে ওই কটি খাতা কিনতে তাদের।